হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আগামী পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতেই খুব সহজে কালাকান্দ মিষ্টি বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুব সহজ এবং খেতেও হয় খুব ভালো। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে কালাকান্দ বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালাকান্দ বানানোর জন্য প্রথমে ছানা বানিয়ে নেব। ছানা বানানোর জন্য কড়াইতে আমি 1 লিটার দুধ দিলাম। দুধ দেবার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে প্রথমে দুধটাকে ফুটিয়ে নেব। দেখুন, এখানে আমার দুধ ফুটে উঠেছে। এরপর আমি ভিনিগার দিয়ে দেব। এখানে একসঙ্গে ভিনিগার দেব না, প্রথমে আমি 2 চামচ ভিনিগার দিলাম। দেখুন, এখানে ছানাটা কাটতে শুরু করেছে। আমি আবারও 1 চামচ ভিনিগার দিলাম। এখানে মোট 3 চামচ ভিনিগার দিয়ে এখানে ছানাটা কাটিয়ে নিলাম। এরপর একটা ছাকনাতে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে ভিনিগারের কোনো গন্ধ না থাকে। আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। দেখুন, ভালো করে আমি জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে চেপে জলটা বের করে দেব। তারপর একটা থালাতে নিয়ে ছানাটা আমি ডলে ডলে মেখে নেব যাতে এখানে ছানাতে কোনো দলা না থাকে। এভাবে সামান্য যদি আপনারা থালাতে করে ডলে নেন তাহলে কালাকান্দগুলো খুব সুন্দর হবে। দেখুন, ছানা মোলায়েম করে মেখে নিয়েছি। এদিকে আমি হাফ বাটি দুধ নিয়েছি। এরপর ওই দুধে আমি 3 প্যাকেট মিল্ক পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। কালাকান্দ বানানোর সময় এভাবে যদি মিল্ক পাউডার দেওয়া যায় তাহলে কালাকান্দের টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি মোট 5 প্যাকেট মিল্ক পাউডার ব্যবহার করব। এখানে 3 প্যাকেট আমি দুধের সঙ্গে মিশিয়ে রাখলাম, বাকি 2 প্যাকেট পরে ব্যবহার করছি। এরপর কড়াইতে হাফ বাটি দুধ দিলাম। তারপর মিষ্টির জন্য এখানে আমি 3 চামচ চিনি দিলাম। এখানে বেশি মিষ্টি দেবেন না, কালাকান্দ হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর যেহেতু আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করব তাতে অনেকটা মিষ্টি হয়ে যাবে। চিনি দেবার পর মিনিট 5-6 দুধের সঙ্গে জাল করে নিয়েছি। এরপর ছানা দিয়ে দিলাম।
এখানে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চামচ এলাচ গুঁড়ো দিলাম। এরপর যে আমি মিল্ক পাউডারটা দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেই মিল্ক পাউডার দিয়ে অনবরত নাড়াচাড়া করে যাব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই আছে। দেখুন, এরপর আমি 2 প্যাকেট মিল্ক পাউডার দিলাম। এই মিল্ক পাউডারটা আঠালোর কাজ করবে, এখানে কালাকান্দটা জমাট বাঁধতে সুবিধা করবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি অনবরত নাড়াচাড়া করে এখানে শুকনো করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা শুকনো হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই রকম যখন হবে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর এখানে কালাকান্দ সেট করবার জন্য আমি একটা ছোট থালা নিয়েছি, তাতে ভালো করে ঘি মাখিয়ে নেব। এভাবে ঘি মাখিয়ে নিলে কালাকান্দগুলো যখন সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে উঠে আসবে। এখানে কালাকান্দ সেট করবার জন্য চৌকো জাতীয় কোনো প্লেট থাকলে বেশি ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কোনো চৌকো প্লেট নাই, তাই আমি নর্মাল একটা ছোট থালাতে আমি কালাকান্দটা ভালো করে বিছিয়ে দেব। দেখুন, তারপর খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে দেব। এরপর আমি গরম অবস্থায় এখানে কালাকান্দগুলো কেটে নেব। এইভাবে প্রথমে যদি গরম অবস্থায় কেটে নিয়ে তারপর ঠান্ডা করে নেন তাহলে কালাকান্দগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে।
এখানে আপনারা চাইলে কালাকান্দের ওপরে পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিতে পারেন।
দেখুন, এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে হয়তো কালাকান্দের শেপটা ভালো হলো না, কিন্তু টেস্টটা একদম দোকানের মতোই লাগবে। যেহেতু আমি নর্মাল থালাতে করে কালাকান্দগুলো বানিয়ে নিলাম। আশা করি আমার আজকের এই কালাকান্দ বানানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই পয়লা বৈশাখ উপলক্ষে একবার বাড়িতে আমার মতো করে কালাকান্দ বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।